হে শুনি মা আবুদ আজকে গাছেপাশের পাতা মরে যায় গাছের পাতা মরে যায় গো আল্লাহ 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 তুমি আমাদের পাপের দিকে তাকায়ো না তুমি আমাদের আকৃতির দিকে তাকায়ো আল্লাহ তুমি আমাদের কাঙ্গালির দিকে তাকাও আমরা অভাবী এই দিকে থাকাও আল্লাহ তোমার দরবারে হাত তুলেছ আমাদের হাতগুলো তোমার দরবারে কবুলার মঞ্জুর করে নাও রব্বুল আলামি আল্লাহ এই পৃথিবীটা আসার পর তোমার পৃথিবীটা কালো না সাদা কোনোদিন চোখ দিয়া দেখি নাই বাবুদরে তোমার বান্দারা আমাকে মায়া করেছে আমি তাদের কিছুই দিতে পারি নাই কিছুই আমি তাদের দিতে পারি নাই আল্লাহ তাদের জমিনের জন্য তাদের ফসলের জন্য আজকে তোমার দরবারে হাত তুলেছে আল্লাহ আল্লাহ তুমি আমার হাতগুলোকে খালি হাতে ফিরায়া দিও না রব্বুল আল আল্লাহ হজরতে মূসা কেঁদেছে আল্লাহ তিন দিন তারপরে তুমি বৃষ্টি দিয়েছো মূষা বলতো আল্লাহ তুমি যদি না তাও লোকের আমাকে কি বলবে আল্লাহ আমি তো আমার জীবনের চোখের পাপ কোনো দিন করি নাই আল্লাহ সামনে দিয়ে নারী যাই কে দেখি নাই আল্লাহ আমার জীবনে চোখ করি নাই ওই চোখে দুই ফোটা পানি ঝরাইছি মাহাবু আল্লাহ চোখের দুই ফোটা পানি ঝরালাম তোমার আসমানের অনেক অনেক রহমতের পানি তুমি ঝরাই দাও ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين রব্বির হাম হো মা কামার ভাইয়া নী সরে কাছে তো জীবনেও খাওয়ার জন্য হাত বাড়াই নাই রব্বুল আল্লা আল্লাহ জীবনে এই হাতে কত অন্ধ মানুষকে টাকা দিয়েছে আল্লাহ তুমি তো আমাকে দিয়েছো কোনো দিন কারোর কাছে চাই নাই মা বুদাজকে তোমার কাছে ভিক্ষুকের মতো দুটো হাত ধরেছি আল্লাহ আল্লাহ তুমি আমাদের জীবনের সমস্ত গুণাগুলোকে মাফ রেদাও রব্বু লাল আমিন আল্লাহ রাস্তায় দাঁড়িয়ে থাকতে পারছিলাম না বড় রোদ রব্বু লালা মিনি ফেলের নিচে আরাম পাই না। মনে মনে ভাবলা ভাল্লা তোমার কাছে কান্না ছাড়া আর আমাদের কোন পথ নাই রব্বু লালা মিলাল্ল তুমি ভালো জানো আমার এক শতক জমি নাই পিছন নাই ধানও নাই আল্ল তোমার নবী বলেছেন না ল লামা ওয়ারাসাতু আলে মেয়েরাই আমারো আরে আলে মেরাই আমারো আরে রব্বু মিনাল্লাহ।

মেহরবানি করে দয়া করে তুমি আমাদের জীবনের সমস্ত মাফ করে দাও আল্লাহ মাথার উপর থেকে অনেক উপরে সূর্য তবু সইতে না। মত মুসিবতের দিনে যখন মাথার উপরে সূর্য আসবে আল্লাহ কেমনে সইব রব্বাললমিনা আল্লাহ আসকি রু ইস্তিগফার নামাজ থেকে আমাদের সব তুমি ক্ষমা করে দাও আল্লাহ আল্লাহ তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দাও আল্লাহ আমিন রব্বাললমিনা এই জায়গায় দাঁড়িয়ে মনে পড়ল মাফ করতে রব্বাললআমিন আল্লাহ আল্লাহ তুই হাজার 13 সালের পাতে ফেব্রুয়ারিতে মাকে হারিয়ে অতিম হয়েছি আল্লাহ আল্লাহ আমার মতো যত মাহারা আতিম তোমার দরবারে হাত তুলেছে আল্লাহ তুমি সব মা হারা আতিমের মায়ের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ তুমি আমাদের সকলের মায়ের কবর আজাগুলোকে মাফ করে দাও রবুল আলমি লাল্লা মা থেকে মাগরিব পর্যন্ত তামাম তলিয়ার দিতে যত মহ মিন্ম শুয়ে গেছে আল্লাহ তুমি তাদের জীবনের সমস্ত গুণাগুলোকে মাফ করে তাদেরকে তুমি জান্নাতের মেহমান করে দাও আল্লাহ ছোট্ট একখানা দেশ আল্লাহ বিশ্বের মানচিত্রে তাকালে বিশ্ব মানচিত্রে তাকালে ছোট্ট একটা দেশ আল্লাহ কেউ কারেন্ট দিয়ে হুমকি দেয় কারেন্ট বন্ধ করে দেব মাবুত কারাকত হুমকি দেয় আমার দেশটাকে তোমার দরকার নজরে তুমি কবুল করে নাও আয় আল্লাহ কিয়ামত পর্যন্ত বিশ্বের মানচিত্রে বাংলাদেশের স্থানকে তুমি কবুল করে নাও আল্লাহু আকবার আল্লাহ আন্তর্জাতিক সরজন্ত্র বিদেশি সরজন্ত্র থেকে আল্লাহ তুমি আমার প্রিয় জন্মভূমিকে হেফাযত করে নাও রব্বুল আলামিন আয় আল্লাহ রাজনৈতিক হিংসা আয়াল্লাহ প্রতিহিংসাকে আল্লাহ তুমি আমাদের মধ্য থেকে দূর করে দাও রব্বুল আল মিনা আল্লাহ তা আল্লাহ এবার নিজেদের জন্য তোমার কাছে কলিকমা কাবুল্লা তোমার দয়ার অনেক পারি আমাদের চোখে তো সামান্য কয়েক ফোঁটা পারি আল্লাহ রব্দুল আলহ মিন আল্লাহ আমাদের চোখের পানিগুলো তুমি আমাদের দাও রব্বুল আলমিন দয়া করে তুমি আমাদের আকতি তোমার দরবারে কবুল করে দাও রব্বুল আল্লাহ জমিনের কীট পতঙ্গ আমাদের পাপের কারণে কষ্ট পায় আল্লাহ আমরা তো করেছি পাপ করেছি এই জন্য তুমি আমাদের শাস্তি স্বরূপ বৃষ্টি দাও না কিন্তু জমিনের পিপিলিকা জমিনের কীট পতঙ্গ কোনো পাপ করে নাই রব্বুল আলমিন আল্লাহ

اللهم اسقي عبادك وبهائمك وانصر رحمتك واحيي الى بلادك الميت اللهم أنزل علينا الغيث، واجعل ما أنزلت لنا قوة وبلاغا إلى حين، واجعل ما أنزلت لنا قوة وبلاغا إلى حين، اللهم صل على محمد وعلى آل محمد، كما صليت على إبراهيم، وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد গৌগরবপুর এলেন আল্লাহ বোখারি মুসলিমের হাদিসে পড়েছে আল্লাহ তোমার একশো দয়া মাহবুদ তুমি একটি মাত্র দিয়েছো বাকিগুলো তোমার কাছেই রেখে দিয়েছো আল্লাহ তুমি আজকে আমাদের এই একটু দেখো আমরা কেন তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ মাহবুদ সকাল সাতটা বাজার আগে ডায়াবেটিক্সের কারণে খাই এখনো পর্যন্ত না খেয়াছি আল্ল তুমি আমাদের হাতগুলো খালি ফিরায়া দিও না ভগবান আমাদের আল্লাহ আমাদের সাথে কত মাসুম ছোট্ট ছোট্ট বাচ্চারাও হাত তুলেছে আল্লাহ তুমি তাদের হাতগুলো আমার অসিলা করে আল্লাহ তুমি তাদের কেউ কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ তোমার রহমতের একটু বৃষ্টি দাও আল্লাহ তোমার দয়ার নজরে তুমি আমাদের এদিকে তাকাও রব মিন আল্লাহ এমন কোন ধরে বাপ বাপ বা বললে ডাকলে না ডেকে আল্লাহ আব্বা তো জড়িয়ে নিত রব্বুল আলমিন এমন কোন মা প্রায় দশ মিনিট ধরে তোমাকে আল্লাহ আল্লাহ বলে রাখছি আল্লাহ এমন কোন মা নাই আল্লাহ মাকে মা রকম করে ডাকলে মা फिরায় দিতে পারবো আল্লাহ মাбут গো আল বাপের চাইতে তোমার দয়ামানে এক মায়ের চাইতে তোমার দয়ামানে গো গোয়াল্ল তোমার কাছে এত কুন ধরেকে দেখে মাপ চাই আল্লাহ তুই আমাদেরকে মাফ করে দাদ রব আল আমিন আল্লাহ তুই একটু দয়ার নজরে থাকাวะ